وقال تعالى بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن المتقين في مقام أمين في جنات وعيون يلبسون من سندس واستبرق واستبرق متقابلين كذلك زوجناهم بحور عين يدعون فيها بكل فاكهة أمين لا يذوقون فيها الموت إلا الموتة الأولى ووقاهم عذاب الجحيم فضلا من ربك ذلك هو الفوز العظيم আল্লাহ তালার ইসাদ নিঃসন্দেহে যাহারা আল্লাহ তালাকে ভয় করে তাহারা সম্পূর্ণ নিরাপদ স্থানে থাকিবে অর্থাৎ বাগান ও ঝর্নাসমূহের মধ্যে তাহারা পাতলা ও কুরুরে সম্প্রহিত অবস্থায় পরস্পর সামনাসামনি বসা থাকবে এই সকল ঘটনা যেমন বর্ণনা করা হয়েছে তেমনই হইবে আর আমরা তাহাদের বিবাহ সুন্দর ও ডাগর বিশিষ্ট হুড়দের সহিত করাইয়া দিব যে সেখানে তাহারা নিশ্চিত মনে সকল প্রকার পল তলব করিবে তাহারা তাহারা তথায় তাহারা সেই মৃত্যু ব্যতীত যাহারা দুনিয়াতে আসিয়াছিল দ্বিতীয়বার কোনো মৃত্যু আস্বাদন করি করিবে না আর আল্লাহ তালা তাহাদিগকে দুদক্ষের আজাব হইতে হেফাজত করিবে এইসব কিছু তাহারা আপনার প্রতিপালকের অনুগ্রহে পাই পাইয়াছে وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم: إن الأبرار يشربون من كأس كان مساسها كافورا عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا ইতোই মুনা ত্বআম আলা কুবহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহি আল্লাহি ওয়ালা নুরীদু মিনকুম জসাআও ওয়ালা শুকুরা ইলাহিল আয়া আল্লাহ তাআলার ইরশাদ নিঃসন্দেহে नेक লোকেরা এমন পিয়ালায় شراب পান করিবে যাহাতে কাকুর মিশ্রিত থাকিবে ওয়া এমন একটি ঝর্ণা যাহা হইতে আল্লাহ তাআলা खास বান্দাগণ পান করিবে এবং সেই ঝর্ণাকে ওই সকল খাস পান্ডাগণ যেদিকে ইচ্ছা প্রবাহিত করিয়া লইয়া যাইবে ইহারা ওই সমস্ত লোক যাহারা জরুরি আমলসমূহকে ইফলাসের সহিত পুরা করে এবং তাহারা এমন দিনকে ভয় করে যাহার ভয়াবহতার প্রভাব কম বেশি সকলের উপ করিবে আর তাহারা আল্লাহ তালার মহব্বত আল্লাহ তালার মহব্বতে গরিব এটি দিকে আহার করায় এবং তাহার তাহারা এইরূপ বলে যে আমরা তো তোমাদেরকে শুধু আল্লাহ তালার সন্তুষ্টির জন্য আহার করাই আমরা না তোমাদের নিকট হইতে কোনো প্রতিদান চাই আর না কৃতজ্ঞতা প্রকাশ আর আমাদের প্রতিপালকের পক্ষ হইতে ওই দিন সম্পর্কে ভয় করি সেই দিন অত্যন্ত তীক্ষ্ণ অত্যন্ত কঠিন হইবে তবে আল্লাহ তালা তাহাদিগকে সেই অনু অনুগত্য ইখলাসের বরকতে ওই দিনের কঠোরতা হইতে রক্ষা করিবেন এবং তাহাদেরকে সজীবতা ও আনন্দ দান করিবে